আমাদের পক্ষের মানুষ না, আমাদের বিপক্ষেরই মানুষ, তারপরও মাঝে মধ্যে দু একটা সত্য কথা বলে। গোলাম মাওলা রনি, নাম শুনছেন আপনারা? টক শোতে দেখবেন। উনি কিছুদিন আগে একটা কথা বললেন যে আল্লামা সাঈদী হুজুরের সঙ্গে আমার কিছু সময় জেলখানায় থাকার সুযোগ হয়েছিল। তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়াতেন এবং নামাজের পরে, বিশেষ করে এশার নামাজের পরে তিনি একটা লম্বা মোনাজাত করতেন। আর সে মোনাজাতের মধ্যে তিনি এত কাঁদতেন যে তার চোখের পানি গাল বয়ে দাড়ি ভিজে ভিজে, এমনকি জামা পর্যন্ত ভিজে যেত। আপনার বলেন তো, তার কান্না কি আল্লাহ কবুল করেনি? আজকে দেখেন তাদের শহীদ হওয়া আল্লামা সাঈদী হুজুরের কান্না এবং তাকে জেলখানা থেকে হাসপাতালে নিয়ে গিয়ে শহীদ করার বিনিময়েই কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে একটা মুক্ত সমাজ দিয়েছেন। এই যে আমরা সমাজ বর্তমান পেয়েছি, এটা কিন্তু তাদের বদৌলতে। কারণ কোনো কিছু ভালো পেতে গেলে আমাদেরকে পরীক্ষা দিতে হবে। বহু পরীক্ষার পরেই আল্লাহ রাসূল কিন্তু মক্কা বিজয় করেছেন, বদরের বিজয় হয়েছে, এটা কিন্তু পরীক্ষা ছাড়া হয়নি। এই জন্য আল্লাহ বলতেছেন, যারা আমাকে রব বলে স্বীকার করবে এর প্রতি তোমাদেরকে অবিচল অটল থাকতে হবে। যদি থাকতে পারো তোমাদের কি নাই? তোমাদের কোনো ভয় নাই। আল্লাহ তাখাফ, তোমাদের কি নাই? কোনো ভয় নাই। ওয়ালা তাহজান, তোমাদের কোনো চিন্তা নাই। আজকে আমরা সবাই অবিচল থাকব। বিশেষ করে এখন আমরা আর একটা ফ্যাসিস্ট দেখতেছি, কি কন দেখতেছি না? আমরা তো অনেকেই এখন এ কথা বলতে শুরু করেছি যে এ আওয়ামী লীগের চাইতে এরা আরও বেশি খারাপ। এটা কিন্তু অনেকেই বলতেছেন বলতেছেন আমরা চাই না যে আবার একটা ফ্যাসিস্ট আমাদেরকে এত বছর কষ্ট দিয়ে আর একটা ফ্যাসিস্ট সরকার আমাদের সামনে চলে আসুক, এটা আমরা চাই না, এটা চাই না। এটা অন্তর থেকে আমাদের কামনা করতে হবে। আর সে কামনাটা কি? আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। তোমাদেরকে আমি একটা আমানত দিয়েছি, আমানত, এবং তোমাদেরকে নির্দেশ করা হয়েছে আমানতটা তোমরা সঠিক জায়গায় প্রয়োগ করো। এই যে আমাদের ভোট, এই ভোট কিন্তু একটা আল্লাহর পক্ষ থেকে আমানত। আল্লাহর পক্ষ থেকে কি? একটা আমানত। আমাদের এই ভোটের মাধ্যমে আমরা যদি কোনো খারাপ মানুষকে, আমি জানি যে এই লোকটাকে ভোট দিলে কোরআনের বিরুদ্ধে হবে, কোরআনের বিরুদ্ধাচারণ করবে, তারপরে শরিয়া বিরোধী আইন পাশ করবে, এরকম একটা লোক আপনাদের সামনে ভোট চাচ্ছে। আর একজন বলতেছে যে আল্লাহর কোরআনের শাসন চাই, সৎলোকের শাসন চাই, কোরআনের আইন চাই, এবং তার চেহারা স্রোত কাজ কারবার ভালো দেখতেছি। দুটা মানুষ আপনাদের সামনে ভোট চাইলো, আল্লাহ কিন্তু এখানে বলতেছেন যে আমি তোমাদেরকে এটা আমানত স্বরূপ দিয়েছি, এই আমানতটা তোমরা ওই যে হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল, এমন একজন মানুষকে তোমরা তোমাদের আমানতকে দাও যে মানুষটা আদল ইনসাফ প্রতিষ্ঠা করবে। তো এখন আমাদের সামনে একটা সময়, একটা সুযোগ এসেছে। আমরা কিন্তু এই পাঁচই আগস্টের পর থেকে মন খুলে, প্রাণ খুলে, জবান খুলে বলতে পারতেছি যে সব দেখা হলো শেষ, আগামীতে আমরা দেখব আল্লাহর কোরআনের বাংলাদেশ। এটা কিন্তু আমরা আগে বলার সাহস পাইনি, কিন্তু এখন বলতেছি আমরা। তো বলতে বলতেই তো আল্লাহ এক সময় কবুল করে নিবে, কি কন? আর সে কবুলের ভিতরে আমাদেরকে সমর্থন দিতে হবে। আমরা ভালো মানুষকে এই আমানতটা দিব, ভালো মানুষকে ভোট দিলে সে যদি ভালো কাজ করে সে শুধু একা নেকি পাবে না, তার নেকির একটা অংশ আমরা পাবো। খারাপ মানুষকে ভোট দেব, সে যত পাপ করবে সে একাই পাপের ভাগে হবে না, আমরা যারা ভোট দিলাম আমরা কিন্তু পাপের অংশ নেব। হাসরের ময়দানে দেখা যাবে অনেক মানুষ সিমেন্ট নিয়ে, গম নিয়ে, টাকা নিয়ে আমল নামার মধ্যে, তো বলবে আল্লাহ আমি তো জীবনে কোনোদিন চেয়ারম্যান হই নাই, আমি তো কোনোদিন মেম্বার হই নাই, তো আমার আমল নামার মধ্যে এরকম চুরি করার, সিমেন্ট চুরি, গম চুরি, রড চুরি, এগুলো কেন? তো বলে তুমি যাকে ভোট দিয়েছো সে চুরি করছে, আর সেই চুরি করার তার একার সে পাপ হয়নি, পাপের একটা অংশ তোমার আমলের মধ্যে ঢুকছে। তাই শুধু হাত তুলি ক্ষান্ত না, আমরা আগামীতে একটা বারের জন্য আমি বলতেছি যে আমাদের বড় ভাই রুহুল আমিন যুক্তিবাদী বলে যে বহু তো দেখলাম পাঁচটা বছরের জন্যে একটা বার আপনারা চেষ্টা করে দেখেন তো যে কোরআনের মানুষগুলোকে পার্লামেন্টে পাঠালে আমাদের অবস্থা কি হয়। একটা বারের জন্য বহুবার বহু জায়গায় ভোট দিয়েছেন। আগামী নির্বাচন ইনশাল্লাহ আপনাদের এলাকায় সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কায় ভোটটা দিবেন। আল্লাহ পাক আপনাদের সবাইকে এ আমানতটা সঠিক জায়গায় প্রয়োগ করার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন।
আমরা যদি মুসলমানের দাবিদার হই তাহলে আমাদের আইন মানতে হবে কার? সবাই বলেন না কার? আল্লাহর আইন মানতে হবে। তো এই বাংলাদেশে চুয়ান্ন বছর ধরে স্বাধীনের পর নির্বাচন হচ্ছে, কিন্তু দেখা যায় হয় বাবার আইন, না হয় স্বামীর আইন, না হয় চাচার আইন, না হয় দাদার আইন, কথা ঠিক কিনা? কিন্তু আইন মানা উচিত ছিল কার? আল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী এ দেশে আল্লাহর আইন কায়েম করতে চায়। এখন কেন আল্লাহর আইন কায়েম করতে চায়? কারণ হলো আইন হলো দুই প্রকার, একটা হলো মানুষের আইন আর একটা আল্লাহর আইন। আপনারা কার আইন মানবেন? তে আল্লাহর আইনকে সেমিনার তলে বললি আল্লাহর আইন কায়েম হবে? আল্লাহর আইন কোথায় কায়েম করতে হবে? সংসদে, কথা ঠিক কিনা? এখন এই আইন ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম নামক জীবন ব্যবস্থা আল্লাহর কাছে প্রিয়। বান্দা যদি এটা প্রিয় মনে করে কিন্তু মানুষের গায়ে লাগে না। এইবার দেখা গেল পাঁচই আগস্টের পর থেকে শুরু করে আজ পর্যন্ত দেখা গেল যে আমরা এতদিন কাজ করে যা না পারেছি, এই পাঁচই আগস্টের পর এক এক বছর চলে গেল, আল্লাহর কুদরত দিয়ে আমাদের যা আশা নাই তার চেয়ে অধিক পরিমাণ কাজ আল্লাহ তাআলা করে দিচ্ছেন। কারণ আল্লাহ এবার বাংলাদেশে নয়, তামাম পৃথিবীতে জালিমের দমন আর আল্লাহর আইনের শাসন কায়েম করে দিবে। আমার কেমন বিশ্বাস, আজকে বাংলাদেশের মানুষ আমরা যদি ইসলাম জীবন ব্যবস্থা বুঝাতে পারি ঘরে গিয়ে, তবে নির্বাচন আল্লাহ কায়েম করে দেবেন। এখন যদি ইসলাম বিজয় না করতে পারি, আমরা ইসলামের পক্ষে থাকতে না পারি, আমার আল্লাহ কোরআনে বলছেন ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ছাড়া অন্য কোন জীবন ব্যবস্থা যদি আমরা গ্রহণ করে তার আন্ডারে ইবাদত করতে থাকি, আমার আল্লাহ বলছেন একটু ইবাদত কবুল করা হবে। তাহলে ইবাদত কবুলের স্বার্থে আমাকে ইসলাম বিজয় করতে হবে, আমাদেরকে আল্লাহর রহমত পাওয়ার স্বার্থে ইসলামকে বিজয় করতে হবে, চুরি বন্ধ করার স্বার্থে, সুদ বন্ধ করার স্বার্থে, জেনা বন্ধ করার স্বার্থে ইসলাম বিজয় করা ছাড়া অন্য কোনো রাস্তা বাংলাদেশে আর নাই। এই বাংলাদেশে কোরআন চালু হোক, আপনারা কি চান? কারা কারা চান? দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো সংসদে আলো। যদি একশো একান্ন জন এমপি যদি সংসদে পাঠাতে পারি, দুটি অক্টোবর আজ হোক কাল হোক বাংলাদেশে ইসলাম বিজয় হবে ইনশাআল্লাহ। এতটুকু আহ্বান রেখে আমি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা সবসময় মিস করছি এবং আমরা অনুভব করছি যে আমাদের এই প্রোগ্রামে আমাদের নমিনা আব্দুল হাকিম ভাই থাকলে এই বাগানটা আরো একটু পরিপূর্ণ হতো, কিন্তু সাংগঠনিক প্রোগ্রাম না থাকার জন্য ভাই চলে গেছেন, উনি সালাম দিয়েছেন। আমরা আব্দুল হাকিম ভাইকে বগুড়াতে চাই এবং আমরা দোয়া করি ভাইকে যেন আল্লাহ এই মাঠে এই ময়দানে চলন বিলের জন্য কবুল করেন, মানুষের খেদমতের জন্য বলে আমিন।